হওয়াটা আমাদের উচিত। সো আসলে আমার কেমন লাগলো, আমার কাছে মনে হয় যে খুব সিম্পলি এক্সিকিউট করা একটা গল্প, খুব জীবনের খুব কাছাকাছি এবং কোনো এক্সাজারেশন নাই। খুব সিম্পল ছোট ছোট মুহূর্ত দিয়ে গল্পটাকে আমাদের ডিরেক্টর সাহেব মাকসুদ উনি সাজিয়েছেন। সো আমার কাছে মনে হয় যে এটা সবচেয়ে বড় শক্তি এই গল্পের। আর আমরা যারা ইমোশন নিয়ে হয় না যে যারা ইমোশন ডিল করি, তাদের ওই ছোট ছোট ক্যামেরা ওয়ার্ক, ছোট ছোট এক্সপ্রেশন আমরা খুব রিলেট করতে পারি। সো আমার কাছে প্রথম ভালো লাগা বিষয় হচ্ছে খুব সাটল ওয়েতে খুব সুন্দরভাবে স্টোরিটাকে পোর্ট্রে করা হয়েছে, কোনো এক্সাজারেশন ছিল না। দুই নম্বর, যারাই পারফর্ম করেছে খুব পরিচিত মুখ এবং আমাদের কাছে সবাই খুব পরিচিত, তো আমরা সবসময় খুব পরিচিত মুখদের কথা বেশি বলি। মেহজাবিন আমার কলিগ, আমার কাছের মানুষ, অনেকদিন দীর্ঘ সময় ধরে একসাথে অভিনয়ের জার্নি, ওর কথাটা সবার পরে বলি। রোকেয়া প্রাচী, মোস্তফা মনোয়ার, আরও যারা কাজ করেছেন তারা তাদের চরিত্রগুলো এত সুন্দরভাবে বিলিভেবল আমার কাছে লেগেছে। এবং ওই একই কথা বলবো যে কোনো এক্সাজারেশন ছিল না। মানে আমার কাছে মনে হয় যে ওই যে পানির যে কি বলে যে ফ্লোটা যেভাবে বয়ে যায় ওরকম music, background score, camera work, total মাহলটা খুব সাটল ছিল। আমার কাছে এটাই সবচেয়ে বেশি শক্তিশালী মনে হয় এই গল্পের প্লটে। আর এই ধরনের ঘটনা জীবন আশেপাশে আমরা প্রচুর রিলেট করতে পারি এটা, সো এটাও একটা শক্তি। আর লাস্টলি মেহজাবিনের গ্রোথ আমার চোখের সামনে দেখা, ও যে বেড়ে উঠছে, ও যে ওর জায়গা থেকে অনেক ডেডিকেটেড বা ট্রাই করে যাচ্ছে, ওভারঅল টিম যে চেষ্টাটা করলো সেই জন্য তাদেরকে আমি আসলে কংগ্রাচুলেট করতে চাই। অ্যান্ড আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, কারণ আমি আসলে গল্প নির্ভর কাজের ব্যক্তিগতভাবে খুব ফ্যান। সো এটাই টিমের জন্য আমার শুভকামনা। আমার মনে হয় যে এই টিম বা এই ডিরেক্টোরিয়াল জায়গাতে যারা ছিলেন, বিভিন্ন এইচওডি যারা ছিলেন, টোটাল টিম এফোর্ট ছাড়া এত সুন্দর কাজ কখনোই সম্ভব হয় না। আমার কাছে মনে হয় যে ওই টেম্পারমেন্টটা সুন্দর থাকুক, এই ধরনের টিম তারা আরো বেশি এগিয়ে আসুক, সুন্দর গল্প ডিল করুক, এবং আমাদের মতো যারা আমরা একটু অভিনয় নিয়ে চর্চা করছি আমাদেরকেও কাস্টিং করুক, আমরাও এই ধরনের সুন্দর গল্পের পার্ট হতে চাই। আর সর্বোপরি আমাদের ইন্ডাস্ট্রিটা বিভিন্ন গল্প নির্ভর কাজে, বিভিন্ন জোনের কাজে ভরে উঠুক। আমার কাছে মনে হয় যে এটা ইন্ডাস্ট্রির স্বার্থে বা আমরা যে মানে শিল্পক্ষেত্রের স্বার্থে এ ধরনের কন্টেন্ট, এ ধরনের কাজ আমাদের সকলের দেখা উচিত। এবং যেহেতু এটা সিনেমা, আমার মনে হয় যে দর্শকদেরও দায়িত্ব সিনেমা হলে এসে আমাদের মতো, আজকে আমরা ফ্রি দেখলাম, টিমের সুবাদে আমরা ফ্রি দেখেছি। আমি এই জন্য 10 মিনিট লেট করেছি। আমার মনে হয় যে অদূর ভবিষ্যতে
ভাই, টিকিট কেটে কি আবার দেখবেন কিনা?
আমি টাকা দিয়ে দেখবো আবার, ওই 10 মিনিট ফ্রি দেখবো না। আমার কাছে মনে হয় যে দর্শকরাও এই ধরনের কন্টেন্ট আপনারা মনে হয়, আমি একদম দাবি নিয়ে বলতে পারি যে আপনারা এনজয় করবেন। একটা ডিফারেন্ট ধাঁচের, অনেক এক্সাজারেশন বাদে খুব সাটল, খুব সুন্দর, স্মুথ একটা ছবি। আমার পার্সোনালি খুব ভালো লাগছে।
ভাই, অ্যাজ এ মেহজাবিন আপনার উপহার সিনেমা ওই মেহজাবিন আর এই মেহজাবিন আজকে যখন পর্দায় দেখলেন কতটুকু পরিণত মনে হয়?
আমার একই রকম লাগে আমার কাছে খুব বেশি চেঞ্জ লাগে না। তবে হ্যাঁ, বয়সের সাথে সাথে, অভিজ্ঞতার সাথে সাথে মানুষের মধ্যে কামনেস আসে এবং পারফরমেন্সের ক্ষুধা, যারা পারফর্মার নিজেদেরকে দাবি করে তাদের পারফরমেন্সের ধার আরো বেশি তীক্ষ্ণ হয়। তো সেই জায়গাতে আমার মনে হয় যে এটা যদি নাটক হতো তাহলে অনেক চোখের পানি আমরা দেখতাম। সর্বোপরি শেষে এক ফোঁটা চোখের পানি অনেক মিনিংফুল আমার কাছে মনে হয়। তো এই যে স্ক্রিপ্টিং এবং পোর্ট্রেশন, it's totally different. এবং আমার মনে হয় যে একটা ভালো গল্প একজন পারফর্মারকে আরো পরিণত করে তোলে।
আপুর কাছে আসেন, আপু।
আমি উঠি মাঝখানে বসে, দাও তুমি।